আমার মা মরছে, তোদের মা মরে নাই। আমার কষ্ট, আমার কষ্ট লাগে, আমার চিল্লায় কাঁদতে ইচ্ছা করে, আমার সাজতে ভাল লাগে না, আমার আমার চুল আঁচড়াইতে ভাল লাগে না, আমার মেকআপ করতে ভাল লাগে না, আমার কিচ্ছু করতে ভাল লাগে না।
এই নরপিশাচ যারা নির্লজ্জ বেহায়া, তোরা লাইভে এসে বিভিন্ন ধরনের খারাপ কমেন্ট করিস। এই মেয়েটির কি দোষ ছিল? তোদেরকে নিয়ে কোনো খারাপ কথা বলেছিল? কেন কেন এই মেয়েটাকে তোরা খারাপ কমেন্ট করেছিস? কেন করেছিস? দর্শক, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আজকে দেখবেন। হ্যাঁ দর্শক, আজকে এই মেয়ের ভাই হয়ে কিছু কথা বলতে চাই। এই ফেসবুকের ভিতরে তোরা যারা নির্লজ্জ বেহা কিছু কমেন্টার আসোস, তারা তোরা কখনো কোনো দিন মানুষের পাশে এসে তো দাঁড়াবি না, শুধু শুধু মানুষের মনে আঘাত দিয়ে কিছু কমেন্ট করতে পারবি। দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতেছি সেটা হচ্ছে, স্ক্রিনে কিন্তু একটি মেয়ের লাইভ দেখতে পাচ্ছেন।
আমার মা মরছে, তোদের মা মরে নাই। আমার কষ্ট,
এই মেয়েটির লাইভটি আমি ফুল দেখেছি, দেখার পর সত্যি করে বলছি আমার কাছে খুবই খারাপ লাগছে।
আমার কষ্ট লাগে, আমার চিল্লা।
মেয়েটির নিজের সৎ জ্ঞানে কিছু জামা কাপড় বিক্রি করে নিজের বিজনেস, মানে অনেকে অনেক ধরনের বিজনেস করে। দর্শক, আপনারা কিন্তু জানেন যে এই দুনিয়াতে অনেকে অনেক ধরনের বিজনেস করে তাদের পেট চালায়, তাদের সংসার চালায়। এই মেয়েটি অনলাইনে এসে লাইভ করে এবং লাইভ করে তার জামা কাপড় বিক্রি করার যে বিষয়টা, এটা নিয়ে কিছু আলোচনা করে, যাতে করে তার জামা কাপড়গুলো বিক্রি হয়। এখানে এই বোনটির আবার মা মারা গেছেন। তো মা মারা যাওয়ার পর মা মারা যাওয়ার পরেও উনি লাইভে এসে ওনার বিজনেস আলোচনা করেছে এবং বেচাকিনির যে ব্যাপারটা, এটা নিয়ে কথা বলেছে। তো সেইখানে গিয়ে কিছু কুলাঙ্গাররা আছে, ভালো মন্দ কিছু না, আরে কুলাঙ্গার তোরা তো দশটা টাকা দিয়ে হেল্প করতে পারবি না, কোনোদিন তো বলবি না যে হ্যাঁ বোন, হ্যাঁ বোন তুমি নাও, তোমাকে আমি দশ হাজার টাকা দিলাম, তুমি তোমার ঘর সংসারটা চালাও, দুবেলা দুমুঠো ভাত খেও, এটা তো বলবো না।
সকাল ছয়টা বাজে এখন, আমি সারা রাত ঘুমাই নাই। আমরা সারা রাত ঘুমাইতে পারি না। আমরা আমরা নামাজ পড়তে গেলে মনে হয় জানতে আশেপাশে আম্মু হাঁটতেছে। আমরা স্বাভাবিক হইতে পারি না। আমার আব্বু প্রত্যেকদিন কবরের ওখানে যায় আর তার মনে হয় সেও মারা যাবে।
তোমরা নির্লজ্জ বেহা যারা আছো, তোমরা কি করতে পারবা? কমেন্টের ভিতরে আইসা, মানে মেয়েদের কোনো লাইফ, দর্শক এমন কিছু ফালতু মানুষ আছে, মেয়েদের লাইভ দেখলেই সরাসরি লাইভে চলে গিয়ে ভালো কি মন্দ দেখবে না, ভালো কি মন্দ কিছুই শুনবে না, তারা সরাসরি খারাপ কমেন্টে আগে করবে গিয়ে। কেন ভাই, কেন? তোরা কি কখনো মানুষ হবি না? অবশ্যই মানুষ হওয়ার সময় এসেছে। এখন যদি তোরা মানুষ না হতে পারিস তো কখন হবি? একটা মেয়ে মানুষ তার তার সংসারটা টিকে রাখার জন্য, তার দুবেলা দুমুঠো তার পেটে ভাত দেওয়ার জন্য সে মেয়ে হয়ে নিজের সংসারে হাল ধরেছে, অনলাইনের মাধ্যমে লাইভ করে তার বিজনেসটা টিকিয়ে রাখছে এবং সে কিছু জামা কাপড় বিক্রি করার চেষ্টা করছে। আরে এটা তো একটা পুরুষের কাজ, তোরা তো কিছু কুলাঙ্গার আছিস, ঘরে বসে বসে বাপের হোটেলে খাস, কিন্তু নিজে নিজে কর্ম করার চেষ্টাও করিস না। একজন মেয়ে হয়ে কাজ করে খায়, তো কাজ করে খাওয়াটা কিন্তু খারাপ কিছু নয়। সে তো চুরি করে খাচ্ছে না,
আমরা ফেসবুকে অনেক দুঃখ দেখাই, কিন্তু আমাদের ভিতরে আবার অন্য কিছু। আবার আরেকজন কমেন্ট করলো কি কয়দিন আগে মা মারা গেছে, দেখে বুঝাই যায় না। এখন বোঝা যায়, এখন বোঝা যাইতেছে, এখন এখন শান্তি, এখন এই যে এভাবে দেখে বোঝা যাচ্ছে, তাই না? বোঝা গেছে আমার আম্মু মারা গেছে, অনেক খুশি হইছো তোমরা, অনেক শান্তি হইছে, এখন তোমরা আরামসে ঘুমাইতে পারবা। আমাদেরও ঘুমাইতে দাও, আমাদেরও বাঁচতে দাও।
সে তো বদমাশি করছে না, সে তো বিভিন্ন জায়গায় বদমাশি করে তার দিনকাল চালাচ্ছে না। তো দর্শক, এই বিষয়টা নিয়ে অনেকটা খারাপ লাগার কথা, আমি জানি আপনাদের কাছে খুবই খারাপ লাগতেছে। তো চলুন দর্শক, আমরা সেই বোনটির মুখে শুনে আসি এই বোনটি লাইভে এসে আসলে কেন কান্না করেছিল আর কেনই বা তাকে খারাপ খারাপ কমেন্ট করেছিল। আমরা চলুন তার মুখেই আমরা সরাসরি শুনে আসি।
হ্যালো, এটাই হলো রিয়াল আমি, ঠিক আছে? এটাই আমি রিয়াল আমি। এই যে চুল আশ্রয় নাই, তারপর মেকআপ করি নাই, এটাই হলো রিয়াল, ঠিক আছে? তো ভিডিওটা এর জন্য আপলোড দিতেছি কারণ আমি ফার্স্ট্রেটেড ভাই, আমি ফার্স্ট্রেটেড হয়ে গেছি। আমি সকাল ছয়টা বাজে এখন, আমি সারা রাত ঘুমাই নাই। আমরা সারা রাত ঘুমাইতে পারি না। আমরা আমরা নামাজ পড়তে গেলে মনে হয় জানতে আশেপাশে আম্মু হাঁটতেছে, আমরা স্বাভাবিক হইতে পারি না। আমার আব্বু প্রত্যেকদিন কবরের ওখানে যায় আর তার মনে হয় সেও মারা যাবে। আব্বু আমাকে রিকোয়েস্ট করছে, এর জন্য আমি লাইভে আসছি। আমার মা মরছে, তোদের মা মরে নাই। আমার কষ্ট, আমার কষ্ট লাগে, আমার চিল্লায় কাঁদতে ইচ্ছা করে, আমার সাজতে ভাল লাগে না, আমার আমার চুল আঁচড়াইতে ভাল লাগে না, আমার মেকআপ করতে ভাল লাগে না, আমার কিচ্ছু করতে ভাল লাগে না। একটা ভিডিও, একটা লাইভ করতে পারি না ঠিক মতো।
প্রত্যেকটা জায়গায় পিঞ্চ করে কমেন্ট করতে হবে কেন ভাই? কেন? এরকমই তো দেখতে চাইছিলা, যে এরকমই দেখতে চাইছিলা যে যে এরকম পাগল হয়ে গেছি, এরকমই তো দেখতে চাইছিলা। সেজে আসি, সুন্দর করে আসি, সুন্দর করে কথা বলি, এগুলো তো তোমাদের ভাল লাগে না। কত কত স্ট্রাগল করছি আমি এই বিজনেসটা দাঁড় করানোর জন্য, কত স্ট্রাগল করছি, কত কষ্ট করছি, কত রাত জেগে থাকছি, কত কষ্ট করে এই অবস্থায় আসছি। যখনই ভালো কিছু করছি, ভালো কোনো ডিজাইন বের করছি, তোমরা নকল বের করছো, তোমরা এটা করছো সেটা করছো, ডাউন করার চেষ্টা করছো, পেজ রিপোর্ট করছো, পেজ বন্ধ করে দিছো, আইডি হ্যাক করছো, সব সব শেষ করে দিছো, এত এত টাকা মারছো। কখনো আমি কান্না করি নাই, কখনো কিচ্ছু বলি নাই, সব সময় হাসছি, সব সময় সবাইকে ধরে রাখছি, সব সময় সাইজা গুজা লাইভে আসছি, সব সময় মজা করছি। তো তোমরা সবাই কি বানাইছো এটার বিনিময়ে? কি বানাইছো যে আমার মা মরছে, আমার দুঃখ নাই, আমার কখনোই কোনো দুঃখ লাগে না, আমি শো অফ করতে অনেক পছন্দ করি। হ্যাঁ, এই যে শো অফ করতেছি, এখন শো অফ করতেছি, এখন হলো এই যে এভাবে এসে এভাবে এসে আমি শো অফ করতেছি তোমাদের সবার সবার সামনে। এই যে সিঁদুরের ওনার সকাল ছয়টার দিকে এভাবে ভিডিও করে তোমাদের কাছে শো অফ করতেছে। বাট আমি মাপ চাই, আমাদের বাঁচতে দাও, ঠিক আছে? আমার আমার বোনের সব সব জায়গায়, আমাদের প্রোফাইলে, আমাদের পেজে, আমাদের টিকটক আইডিতে আমরা আগের কোনো ভিডিও যদি আপলোড দেই, সেখানে যে কমেন্ট করো যে তোদের মা মরে গেছে, তোদের তো দেখলে মনে হয় না। প্রোফাইলে কমেন্ট করো, ইনবক্স করো, আইডিতে করো, ভাই কতগুলো ব্যান দিব, কতগুলো ব্যান দেওয়া পসিবল? আমরা আমরা এই টপিক থেকে বের হইতে চাই, আমরা বের হইতে চাইতেছি এই টপিক থেকে, আমরা আমরা থাকতে চাচ্ছি না এই টপিকে। আমার আমার কষ্ট লাগে, আমাদের মনে করলে কষ্ট লাগে ভাই, আমাদের মনে করলে কষ্ট লাগে।